নবীর আদর্শকে জীবন চালাইয়া আমি আল্লাহর বিধান মতো আমল করিয়া অন্ধকার কবরে যদি যাও, জীবনে একবার জান্নাতে যাইবা, আমি আল্লাহ কোনদিন তোমাকে জান্নাত থেকে বের করব না। শান্তি, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়া, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট হইতেছে আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এক নাম্বার মরণ নামক বস্তু কে বানাইলেন? বলেন বলেন কে বানাইলেন? আল্লাহ বলে, গুলাম, মরণ নামক বস্তু আমি আল্লাহ তাআলা বানাইলাম। মরণ নামক বস্তু বানাবার পর হায়াতের জীবন আমি আল্লাহ তাআলাই বানাইলাম। আমি আল্লাহ চাইলে দুনিয়াতে হায়াতের জীবন পাইবা, আমি আল্লাহ না চাইলে দুনিয়াতে হায়াতের জীবন পাইবা না, ঠিক কিনা জোরে কন? আমি আল্লাহ যদি চাই মায়ের পেট থেকে দুনিয়াতে আসতে পারবা, আর আমি আল্লাহ যদি না চাই দুনিয়ার কোন ডাক্তারও তোকে মার পেটের ভিতর থেকে বের করতে পারবে না, অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলে, তোমাদের মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তোমাদেরকে বের করছি, তোমরা নিজে নিজে বের হইতে পারো নাই। দাত্রী মহিলাও পারবে না, সম্ভব না। আরে দাত্রী মহিলা তো একটা উসিলা, মূলত ফাইসালা কার? আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর ফাইসালা, যেদিন আমি আল্লাহ তোকে দুনিয়াতে যাওয়ার ফাইসালা করব, ওই দিনেই তুমি মায়ের পেটের ভিতর থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হইবা। আর আমি আল্লাহ যদি না চাই, মার পেটের ভিতর থেকে যাওয়ার ক্ষমতা তোমার নাই, হবে না, এটা তোমার মা বাবার ক্ষমতাও হবে না। মানে আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়াতে হায়াতের জীবন পাইবা নাকি পাইবা না? ওই দুনিয়াতে হায়াতের জীবন পাইবা নাকি পাইবা না? ওই দুনিয়াতে মায়ের পেটের ভিতর থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করবা নাকি করবা না? আল্লাহ বলে, এটা তোমাদের কারো ফায়সালা হবে না। আল্লাহ বলে, বান্দা, একমাত্র জুড়ে বলেন ফায়সালা কার? অনেক সময় দেখবেন ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলেন, দিছেন? ঠিক আছে, মোটামুটি চলবো আমার ভাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাই, আমি আল্লাহ তাআলাকে বুঝার মতো বুঝা, চিনার মতো চিনো, এরপরে দুনিয়াতে আমল করো। গরু ছাগলের মতো জীবন চালায় কোনো লাভ হবে না, এটা সম্ভব না। অনবীর উম্মতের দল, অনেক সময় দেখবেন ডাক্তার ডেলিভারি তারিখ দেয় জানুয়ারি মাসের দশ তারিখ হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হবে। আল্লাহ তাআলা বলে না, ও ডাক্তার তোর ফাইসালা হবে না, ওই সন্তানটা কোন দিন দুনিয়াতে জন্মগ্রহণ করবে এটার ফাইসালা হবে একমাত্র জোরে বলেন কার? ডাক্তার বলছে জানুয়ারি মাসের দশ তারিখে আপনার সন্তান ডেলিভারি হবে। দশ দিন পার হয়ে গেল, বিশ তারিখ হয়ে গেল, খবর নাই। পঁচিশ দিন হয়ে গেল, খবর নাই। দেখা গেল ডেলিভারি তারিখের দশ দিন পনেরো দিন পরে এরপরে দুনিয়াতে সন্তান প্রসব করে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ডাক্তার তোমারে বলছে দশ তারিখ দুনিয়াতে জন্মগ্রহণ করবা, কিন্তু হবে না। কেন জানো? আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফায়সালা করলাম, ও ফেরেশতারা, এই সন্তানটা জানুয়ারির দশ তারিখে মায়ের পেটের ভিতর থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করবে না। আমি আল্লাহর ফায়সালা, ওই সন্তানটা বিশ দিন পরে অথবা পনেরো দিন পরে দুনিয়াতে আসবে, হায়াতের জীবন পাবে। আল্লাহ বলে, বান্দা তোদের এটা হবে না, একমাত্র কার্যকর হবে আল্লাহটা, ঠিক কিনা জোরে কয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাই, এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। ও গোলাম, তুমি দুনিয়াতে কয়দিন হায়াতের জীবন পাইবা, এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অনেক সময় দেখবেন ডাক্তাররা বলে এত তারিখে তোমার বিবির ডেলিভারি তারিখ হবে, দেখা গেছে নির্ধারিত তারিখের দশ দিন পাঁচ দিন আগে হঠাৎ করে পেটের ব্যথা শুরু হয়ে গেল, সন্তান ডেলিভারি হয়ে গেল, আছে না নাই? আল্লাহ তাআলা বলে কেন জানো? এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। ও ডাক্তার রে, তোর ফায়সালা হবে না, তোর তারিখ হবে না, আমি আল্লাহর ফায়সালা হয়ে গেছে, ওই সন্তানটা পাঁচ দিন আগে দুনিয়াতে হায়াতের জীবন পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মায়ের পেটের ভিতর থেকে যেদিন তুমি দুনিয়াতে জন্মগ্রহণ করবা, হায়াতের জীবন যেদিন পাইবা, ওই যেদিন তুমি দুনিয়াতে জন্মগ্রহণ করবা, ওই সময় তোমার চোখ কেমন হবে এটা আমি আল্লাহর ফায়সালা। ও বান্দা, তোমার মাথার চুল কেমন হবে এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। ও বান্দা, তোমার হাতের আঙ্গুল কয়টা হবে আমি আল্লাহর ফায়সালা। ও বান্দা, তুমি কালো হইবা নাকি সুন্দর হইবা এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। ও বান্দা, এ তোমার জবান কেমন হবে, এ বান্দা, জবান দিয়ে মরণ পর্যন্ত কথা বলতে পারবা নাকি বুবা থাকবা, এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা বলে, বান্দা, যদি আমি আল্লাহ